বৈদিক নিউমোলজি এক থেকে যে নয় সংখ্যা, সেই সংখ্যা কি করে আমাদেরকে বোঝায় যে আপনি ব্যক্তি হিসাবে কেমন। তা আমি সেটা নিয়ে এখন আলোচনা করব। মনে করুন আপনার জন্ম তারিখে কি কি থাকে, তারিখ থাকে, মাস থাকে, বছর থাকে। আপনি মাস আর বছরটাকে ভুলে যান, আপনি তারিখটাকে নিয়ে চিন্তা করুন। আপনার তারিখ যদি এক হয়, দশ, উনিশ এবং আঠাশ, এই চারটে সংখ্যা যদি হয়, এক মানে হলো সূর্য। সূর্য মানে সে ডোমিনেট করে, সে হলো রাজা, সে রাজার মতো চলে। তাই কখনো আপনি চাকরি করতে দিলে সে চাকরি ভালো করতে পারবে না, সে চায় স্বাধীনভাবে কিছু করতে, সে হলো রাজা। দুই হলো চন্দ্র। আমি সংক্ষেপে বলছি, ডিটেলসে আমি আমার কোর্স আছে, যদি কোর্স আপনারা করতে চান আমার হাতে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে, আপনি যোগাযোগ করবেন, ডিটেলস কোর্সে আমি সব কিছু বলবো। দুই হলো চন্দ্র। চন্দ্র মানে মনের কারক, মানে সে রানী। রানী কি করে? রাজার আন্ডারে থাকে। রানী কি করে? কেয়ার করতে ভালোবাসে, তার ইনটিউশন পাওয়ার ভালো। হ্যাঁ, সে কি করে, তার বাড়িতে যদি কেউ আসে সে তাকে মনে করে কি করে কেয়ার করবে, কি খেতে দিলে ভালো হয়, তাকে কি আলোচনা করলে তার মনটা ভালো থাকবে। কিছু দেখবেন আপনাদের ফ্যামিলিতে এরকম আছে, কিন্তু তারা কিছু কিছু লোক আছে বাড়িতে বেড়াতে আসে তাকে খুব কেয়ার করে, সে হলো দুই, ড্রাইভার দুই। যদি ড্রাইভার তিন হয়, সে কিন্তু এডুকেশনে খুব ভালো, পড়াশোনা খুব ভালো যাদের, তারা কিন্তু তিন থাকে তাদের ড্রাইভার নাম্বার, এবং তারা ইমাজিন করতে পারে ভালো, তাদের মনে ভালো ধরনের আইডিয়া আসে। দেখবেন তিন যারা, তারা কিন্তু ছবি আঁকতে পছন্দ করে। আর কন্ডাক্টর যদি পাঁচ হয় তাহলে কনফার্ম হয়ে যায়। চার মানে রাহু, এরা টাইম ম্যানেজমেন্ট খুব ভালো, এবং রাহু যে কোনো জিনিস দেরিতে পায়, ডিলে হয়, এবং তাদের জীবনে সংঘর্ষ থাকে। এটা একটা ভালো দিক, তারা কিন্তু গ্যাজেট, কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল এগুলোতে ব্যবহার করতে তারা কিন্তু পটু হয়।